सावधान कंधे सस करेगा, कंधे सस। राष्ट्रीय जनरल सैल्यूट सलामी देगा, जनरल सैल्यूट सलामी सस। परेड कंधे सस करेगा, कंधे सस। परेड बाजू सस, परेड विश्राम।
শ্রী শিয়াত এন is প্রজাতন্ত্র দিবসের মহতী লগ্নে জাতীয় সঙ্গীত সহযোগে জাতীয় পতাকা উন্মোচন করবেন বাঁকুড়া জেলার
गणतंत्र दिवस परेड सावधान सावधान।
মাননীয় জেলা শাসক শ্রী।
कंधे सस करेगा, कंधे सस।
সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের উঠে দাঁড়িয়ে দেশের প্রতি সম্মাননা জ্ঞাপনের অনুরোধ জানাই।
ঠিক এই মুহূর্তে পতাকা উন্মোচনের মধ্য দিয়ে সাধারণতন্ত্র দিবস উদযাপনের শুভ সূচনা করলেন বাঁকুড়া জেলার মাননীয় জেলা সমাহর্তা মাননীয় সিয়াত এন আইএস মহোদয়।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा, राष्ट्रीय सैल्यूट सलामी सस। कंधे सस करेगा, कंधे सस सस।
এগিয়ে আসছেন মূল মঞ্চের দিকে।
जय हिंद श्रीमान, गणतंत्र दिवस परेड आपके निरीक्षण में अलाइनमेंट में खड़ी है। अगला कार्रवाई का आज्ञा दिया जाए।
বর্তমানে জেলা শাসক সিয়াদ এন আইএএস মহোদয়, মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ, Inspector of Police, Parade Commander মাননীয় শ্রী সব্যসাচী মুখোপাধ্যায় মহাশয়।
প্যারেড কন্টিনজেন্ট পরিদর্শন, অর্থাৎ আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শনের কাছে প্যারেড কন্টিনজেন্ট পরিদর্শন করছেন রয়েছেন মাননীয় জেলা শাসক তথা জেলা সমাহর্তা সিয়াদ এন আইএএস মহাশয়, রয়েছেন মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ সৌমদীপ ভট্টাচার্য আইপি। আরম্ভে সকাল থেকে এই উপলক্ষে সর্বত্র মহামিলনের বাঁশির সুর বেজে চলেছে। ঠিক এই মুহূর্তে পরিদর্শন যান রয়েছেন ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ আর্মড পরিদর্শন যান পৌঁছে যাচ্ছে পৌঁছে যাচ্ছে পরিদর্শন যান হোম গার্ডস আর্মড।
এরপরে Dog Squad Bankura, District Excise Bankura, Civil Defence Volunteer Bankura, Bankura Christian College N C C Unit, Jamini Roy College N C C Unit, Bankura Hindu High School N C C Unit, জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ, Students Elementary Parade Institute Bankura.
পরিদর্শন যান পরিদর্শন করলেন Bankura State Welfare Home, Bankura Town Girls High School, Bankura Girls High School, Mission Girls High School Bankura band এবং তৎসহ police motorcycle, Bankura District Winners Team, police pilot car, mine protective vehicle, police ambulance এবং সঙ্গে রয়েছেন Parade Commander Reserve Inspector of Police Shri Sabyasachi Mukherjee. উনিশশো পঞ্চাশ সালের আজকের দিনেই আমাদের দেশ একটি প্রজাতান্ত্রিক দেশ হিসেবে পরিগণিত হয়।
মাননীয় শ্রী সব্যসাচী মুখোপাধ্যায়।
বিশ্রাম।
এরপর সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই মহতী অনুষ্ঠানে বাঁকুড়াবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মাননীয় জেলা শাসক সিয়াদ এন আইএএস মহোদয়।